নমস্কার, Das Real Estate থেকে প্রতিদিনের মতন আজকেও একটা জমি নিয়ে এসেছি একদম কল্যাণী হাইওয়ের উপর, 200 ফুট ফ্রন্ট দিয়ে কাকিনাড়াতে। জমিটা আছে কাকিনাড়াতে, কাকিনাড়া একদম টোল প্লাজার পাশেই, একদম টোল প্লাজার পাশেই আপনি পেয়ে যাচ্ছেন অন রোড প্রপার্টি। 8 কাঠা জমি, যেটা আমরা 4 কাঠা 4 কাঠা করে দুটো প্লট করেছি। 28 ফুট করে ফ্রন্ট পাচ্ছেন দুটো প্রপার্টির। 4 কাঠা জমির 28 ফুট, পাশে যে 4 কাঠাটা আছে ওটাও 28 ফুট, 56 ফুট টোটাল ল্যান্ড এরিয়ার ফ্রন্ট আছে। অর্থাৎ যদি কেউ মনে করেন 8 কাঠা একেবারে নেবেন তাও নিতে পারেন, যদি কেউ মনে করেন 4 কাঠা করে কেটে নেবেন তাও নিতে পারেন। এখানে যে কোনো ব্যবসা চলবে। এটা হচ্ছে পুরোটাই industrial area, commercial place, running position, একদম অন রোড প্রপার্টি। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু রোডটা দেখাতে, তাহলে আপনারা বুঝতে পারবেন অন রোড, একদম রোডের সাইডে এই জমিটা আছে, একদম টোল প্লাজার পাশে। এটা হচ্ছে কাকিনাড়া টোল প্লাজা, একদম কাকিনাড়া টোল প্লাজার গায়ে এই জমিটা। 56 ফুট ফ্রন্ট দিয়ে আপনার 8 কাঠা জমি পাচ্ছেন, যেটা আমরা 4 কাঠা করে দুটো প্লট করেছি। সমস্ত কাগজপত্র নিট অ্যান্ড ক্লিন, স্বচ্ছ। মাত্র 19,50,000 টাকায় আপনি এই জমিটা পার কাঠা হিসাবে আমরা দিচ্ছি। 19,50,000 টাকা প্রতি কাঠা মূল্যে আমরা এই জমিটা দিচ্ছি। যদি কেউ নিতে চান, নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করুন এবং বুকিং করুন। এবং এর পাশাপাশি পেয়ে যাচ্ছেন আমাদের অফারটা রেজিস্ট্রি এবং মিউটেশনের, অর্থাৎ এই দামের মধ্যে আপনি রেজিস্ট্রি এবং মিউটেশনও পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে আজই ফোন করুন এবং বুকিং করুন, কারণ ছোট জমি হাইওয়ের উপরে পড়ে থাকে না, কারণ রোড ফ্রন্টে আপনি বড় জমি পাবেন, বিঘে, 1.5 বিঘে, 2 বিঘে, 2.5 বিঘা, কিন্তু 4 কাঠা 2 কাঠা এই জমিগুলো আপনারা পাবেন না। তো যারা চাইছেন কোনো প্রজেক্ট করতে, আমি মনে করি তাদের জন্য একদম সুন্দর জমি, সুন্দর লোকেশানে, যেখানে আপনার এখান থেকে খুব জোর হলে 1.5 থেকে 2 কিলোমিটার দূরে কাকিনাড়া স্টেশন। এবং আমরা এখন অন রোড কাকিনাড়া রোডের উপরে, একদম মেন রোডের উপরে দাঁড়িয়ে আছি, কল্যাণী হাইওয়ের উপরে। তো আমার এই বাদিকটা, মানে আমার পেছন দিকটা চলে গেল কলকাতার দিকে, ডান দিকটা চলে গেল আপনার নৈহাটির দিকে, একদম কল্যাণীর দিকে। তো দেরি না করে আজই ফোন করুন এবং চলে আসুন। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা নিত্যদিন এরকম নতুন নতুন জমি এবং বাড়ি আপনাদের সামনে নিয়ে আসব। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, একটু লাইক করুন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আর একটু শেয়ার করুন। আপনার প্রয়োজন নাও আসতে পারে, অন্য কারোর দরকারে লাগতে পারে, তো দয়া করে একটু শেয়ার করবেন। ভালো থাকবেন, আজকের মতন এই অবধি, আবার দেখা হবে।